Welcome back. আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি একাদশ শ্রেণীর পুষ্টিবিজ্ঞানের। আমরা যে ব্যাখ্যামূলক প্রশ্নগুলি আলোচনা করছিলাম তার আজকে পুষ্টিতে কার্বোহাইড্রেটের যে ব্যাখ্যামূলক প্রশ্নগুলি আছে সেগুলি আমরা আলোচনা করব। সেখানে আমাদের শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলানো, তাছাড়া আমাদের আছে সঠিক বা ভুল নির্বাচন, তাছাড়া বিভিন্ন কোশ্চেন আছে বিবৃতির কারণ ও বিবেচনা, ডায়াগ্রাম ভিত্তিক কিছু কোশ্চেন আছে, আর আর আমরা দেখব কিছু কোশ্চেন ক্ষেত্রভিত্তিক কিছু প্রশ্ন আছে। তাহলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করবে। আর দেরি না করে আমরা এই প্রশ্নগুলি পরপর আলোচনা করব। আমাদের যে প্রথমে শূন্যস্থান ভিত্তিক যে প্রশ্নগুলি আছে, কোশ্চেন নাম্বার থ্রি আছে গ্লাইকোসাইডিক বন্ধনী তৈরির সময় ড্যাশ ও ড্যাশ ঘটে, এটা হচ্ছে জল বিয়োজন এবং ঘনীভবন ঘটে। নেক্সট কোশ্চেন, গ্লুকোজে ড্যাশ মুক্ত সিএইচও মূলক থাকে, এখানে হচ্ছে একটি, অপশান এ উত্তর হবে একটি। নেক্সট কোশ্চেন, দ্বিশর্করা গঠনের সময় ড্যাশ অণু জল বেরিয়ে যায়, এটা এক অণু জল বেরিয়ে যায় হবে, অপশান নাম্বার ডি হবে। কোশ্চেন নাম্বার সিক্স, অন্তে ল্যাক্টোজেনের সন্ধান ক্রিয়া ঘটায় ড্যাশ ব্যাকটেরিয়া, এটা হচ্ছে Lactobacillus bacteria, option number C উত্তর হবে। নেক্সট কোশ্চেনে আমরা যাব কোশ্চেন নাম্বার সেভেন, মল্টেজের গ্লুকোজ দ্বয় ড্যাশ বন্ধনীর দ্বারা যুক্ত হয়, এটা হচ্ছে আলফা ওয়ান এবং ফোর গ্লাইকোসাইডিক বন্ধনীর দ্বারা যুক্ত হয়, এটা হচ্ছে অপশান হচ্ছে এ। নেক্সট কোশ্চেনে আমরা যাব, ড্যাশ উৎপাদনে সুক্রোজ ব্যবহৃত হয়, চিনি উৎপাদনে, অপশান নাম্বার বি হবে। কোশ্চেন নাম্বার এইট এর উত্তর অপশান নাম্বার বি। নেক্সট আমাদের স্তম্ভ মেলানোগুলো আমরা পরপর দেখে নেব। কার্বোহাইড্রেটের উৎকৃষ্ট উৎস হচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট, এখানে হবে আমাদের এক এক নম্বরে হচ্ছে তিন নম্বর হবে, মানে গুড়, জোয়ার, বাজরা এগুলো। আর কার্বোহাইড্রেটের থার্টি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে কোন কোন থাকছে, এখানে পাকা কলা থাকছে, পাকা আম থাকছে। নেক্সটে আমরা যাব কার্বোহাইড্রেটের স্বল্প উৎস ওয়ান থেকে টোয়েন্টি নাইনে থাকছে কি কি, গরুর দুধ এবং পনির। তাহলে অপশান নাম্বার এ এখানে উত্তর হবে, এ হচ্ছে থ্রি, বি হচ্ছে ওয়ান, সি হচ্ছে টু। নেক্সট কোশ্চেন আমরা যাব কোশ্চেন নাম্বার টুতে, অনাধিক এক বছর বয়সী শিশুর কত ক্যালোরি, মানে আমাদের এখানে কার্বোহাইড্রেটের দৈনিক চাহিদাটা আমাদের এখানে মেলাতে হবে স্তম্ভতে। তাহলে অনাধিক এক বছর বয়সী শিশুর কত ক্যালোরি দরকার হচ্ছে, ওটা হচ্ছে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ কিলো ক্যালোরি একটা চাহিদা দরকার হচ্ছে কার্বোহাইড্রেটের। বালক এবং বালিকাদের এটা দরকার হবে আমাদের ফিফটি থেকে সেভেন্টি, গর্ভবতী এবং স্তনদাত্রী মহিলাদের এটা হবে আমাদের সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট। নেক্সট আমাদের বৃদ্ধ বা বৃদ্ধাদের এদের হবে আমাদের ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ উত্তর হবে, এ হবে টু, বি হবে ফোর, সি হবে ওয়ান, ডি হবে থ্রি। নেক্সট কোশ্চেন আমরা যাব কোশ্চেন নাম্বার ফোর, কোশ্চেন নাম্বার থ্রিতে যাবো আমরা, সরি কোশ্চেন নাম্বার থ্রিতে হচ্ছে ল্যাকটোজ, মল্টোজ, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, এগুলা কোন শর্করা? ল্যাকটোজ হচ্ছে আমাদের কি? ল্যাকটোজ হচ্ছে আমাদের দুগ্ধ শর্করা। মল্টোজ হচ্ছে কি? মল্টোজ হচ্ছে আমাদের বার্লি শর্করা। আর গ্লুকোজ হচ্ছে গ্লুকোজ হচ্ছে আমাদের দ্রাক্ষ শর্করা। আর ফ্রুক্টোজ হচ্ছে ফল শর্করা। তাহলে অপশান নাম্বার ডি উত্তর হবে। এ হচ্ছে ফোর, বি হচ্ছে থ্রি, সি হচ্ছে ওয়ান, ডি হচ্ছে টু। নেক্সট আমাদের কি কি গ্লাইকোস্যাননে কি হচ্ছে? গ্লাইকোস্যানন আমাদের সেলুলোজ, সেলুলোজ দ্বারা গঠিত হচ্ছে। ফ্রুক্টো ফ্রুক্টোস্যানন হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের থ্রি ইনুলিন। নেক্সট আমাদের গ্লাক্টোস্যানন, গ্লাক্টোস্যানন হচ্ছে আমাদের আগার আগার এবং হেটারো গ্লাইকোনান এটা হচ্ছে আমাদের ডি হবে ওয়ান হেপারিন। তাহলে আমাদের এখানে কোশ্চেন নাম্বার ফোরের অপশান নাম্বার বি উত্তর হবে, ওয়ানটা four B three C two D one. Next আমরা পাঁচ নম্বর কোশ্চেনে হবে মনোস্যাকারাইড, অ্যালিগোস্যাকারাইড এবং পলিস্যাকারাইড। মনোস্যাকারাইডে হচ্ছে আমাদের ফ্রুক্টোজ, অ্যালিগোস্যাকারাইডে হচ্ছে আমাদের মল্টোজ, পলিস্যাকারাইডে হচ্ছে ডেক্সোটিন। তাহলে এখানে কোশ্চেন নাম্বার ফাইভের অপশান নাম্বার এ উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা যাব সঠিক বা ভুল নির্বাচন। এখানে বলেছে কার্বোহাইড্রেট কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে তৈরি। বিবৃতি টুতে কি আছে? এটি আলোক নিষ্ক্রিয় পদার্থ। বিবৃতি থ্রিতে কি আছে? এটি আর্দ্র বিশ্লেষিত হয়ে পলিহাইড্রক্সিন কিটোন বা পলিহাইড্রক্সিন অ্যালডিহাইড উৎপন্ন করতে সমক্ষ হন। এবং বিবৃতি ফোরে কি আছে? কার্বোহাইড্রেট সরল শর্করা ও যৌগিক শর্করা দ্বারা গঠিত হয়, মানে উভয় শর্করা দ্বারা গঠিত হয়, কার্বোহাইড্রেট এবং সরল এবং যৌগিক। এখানে আমার বিবৃতি ওয়ানে কি হচ্ছে? বিবৃতি ওয়ানটা আমাদের হচ্ছে সঠিক, কারণ কার্বোহাইড্রেট কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে গঠিত হচ্ছে, এটা সঠিক। থ্রি আমরা টুটা দেখবো, এটি আলোক নিষ্ক্রিয় পদার্থ, এটা অবশ্যই ভুল। বিবৃতি থ্রি কি দেখবো আমরা? বিবৃতি থ্রিটা আমাদের আছে যেটা, এটি আর্দ্র বিশ্লেষিত হয়ে পলিহাইড্রক্সিন কিটোন বা পলিহাইড্রক্সিন অ্যালডিহাইড উৎপন্ন করতে সমর্থ হয় বা সম্যক সক্ষম হয়, এটা হচ্ছে আমাদের ঠিক হবে, ও বিবৃতি থ্রি ঠিক। এবং বিবৃতি ফোরটা কি দেখবো? এটা সরল এবং যৌগিক শর্করা দ্বারা গঠিত, এটা হচ্ছে কিন্তু আমাদের সঠিক। আর বিবৃতি টুটা আমাদের একমাত্র ভুল। তাহলে এখানে অপশান নাম্বার সি উত্তর হবে, বিবৃতি ওয়ান, বিবৃতি থ্রি এবং বিবৃতি ফোর হচ্ছে সঠিক, বিবৃতি টুটা ভুল। নেক্সট আমরা যাবো বিবৃতিতে। বিবৃতি ওয়ান কী বলছে? দুটো আইসোমারের আণবিক সংকেত একই হয়, এটা কিন্তু সঠিক বিবৃতি। নেক্সট বিবৃতি, সেকেন্ড বিবৃতি কি আছে? এদের পরমাণু বিন্যাস হুবহু এক হয়, এটা কিন্তু ভুল, পরমাণু বিন্যাস আলাদা আলাদা হয়। তাহলে বিবৃতি টু কিন্তু ভুল, বিবৃতি ওয়ান সঠিক। বিবৃতি থ্রিটা আমরা দেখে নেব, আইসোমারের তৈরির কারণ হলো অপ্রতিসম কার্বন পরমাণুর উপস্থিতি, এটা কিন্তু বিবৃতি ওয়ানটা থ্রিটা হচ্ছে কিন্তু সঠিক। এবং বিবৃতি ফোরটা আমরা দেখে নেব, অপ্রতিসম কার্বন পরমাণুর সঙ্গে সর্বাধিক দুটি ভিন্ন পরমাণুমূলক সংযুক্ত থাকতে পারে না, বেশিও থাকতে পারে। এখানে হচ্ছে কিন্তু বিবৃতি ফোরটাও কিন্তু ভুল। তাহলে বিবৃতি এক এবং বিবৃতি থ্রি, ওয়ান এবং থ্রি এটা দুটো সঠিক, টু এবং ফোর দুটো ভুল। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এই উত্তর হবে। নেক্সটে আমরা বিবৃতিতে যাব, মনোস্যাকারাইডের বন্ধহীন এবং বর্ণহীন এবং গন্ধহীন হয়, এটা কিন্তু সঠিক। নেক্সট আমরা বিবৃতি টুতে যাব, এটি সাধারণত সংকেত হলো এ এর সাধারণ সংকেত হলো সিএন হোলের H two O by bracket N, এটা কিন্তু সঠিক। বিবৃতি থ্রিতে যাব, এটি জলে দ্রবণীয় হয়, এটাও কিন্তু সঠিক। বিবৃতি ফোরটা আমরা দেখব হলো ল্যাকটোজ হলো একটি মনোস্যাকারাইড, এটি কিন্তু সম্পূর্ণ ভুল। তাহলে বিবৃতি ওয়ান, বিবৃতি টু এবং বিবৃতি থ্রি সঠিক, বিবৃতি ফোর কিন্তু ভুল। নেক্সট বিবৃতিতে আমরা যাব, কার্বোহাইড্রেটের অন্যতম প্রধান কাজ হলো তাপশক্তি উৎপাদন করা এবং দেহের ক্যালোরির যোগান দেওয়া, এটা কিন্তু আমাদের বিবৃতিটা, এই বিবৃতিটা অবশ্যই সঠিক হবে, কারণ তাপশক্তি উৎপাদন হয় কার্বোহাইড্রেট থেকে তাপ উৎপন্ন হয় এবং দেহের শক্তির যোগান দেয়। নেক্সট বিবৃতি আমরা দেখে নেব, কার্বোহাইড্রেট ভবিষ্যতের জন্য শক্তি সঞ্চয় করে রাখে, এটাও কিন্তু সঠিক। নেক্সট আমরা তিন নম্বর বিবৃতিতে যাব, অতিরিক্ত কার্বোহাইড্রেট পেশিতে ফ্যাট রূপে সঞ্চিত হয়, এটা কিন্তু ভুল। নেক্সট আমরা যাব চার নম্বর বিবৃতিতে, অতিরিক্ত কার্বোহাইড্রেট মেদকলার গ্লাইকোজেনের হিসাবে সঞ্চিত হয়ে ভবিষ্যতের জন্য থাকে, এটাও কিন্তু ভুল। তাহলে আমাদের বিবৃতি ওয়ান এবং বিবৃতি টি টু সঠিক এবং বিবৃতি থ্রি এবং বিবৃতি ফোর হচ্ছে ভুল। তাহলে এখানে আমার অপশান এ উত্তর হবে। নেক্সটে আমরা যাব বিবৃতি ওয়ান কি বলেছে পাঁচ নম্বর কোশ্চেনের, মানবদেহের কার্বোহাইড্রেটের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি বা কম হলে দেহের তার প্রভাব পড়ে, এটা হচ্ছে ঠিক, দেহের প্রভাব বেশি হলেও প্রভাব পড়ে এবং কম হলেও প্রভাব পড়ে, এটা কিন্তু বিবৃতিটা সঠিক। নেক্সট আমরা বিবৃতি নম্বর টুয়ে যাব, অধিক কার্বোহাইড্রেট গ্রহণের ফলে হৃদরোগের সমস্যা হতে পারে, অবশ্যই হৃদরোগের সমস্যা হয়, এটাও কিন্তু সঠিক। নেক্সট কোশ্চেন আমরা নেক্সট বিবৃতিতে আমরা যাব, অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণে হাইপোগ্লাইসেমিয়ার কারণ হয়, এটা হচ্ছে কিন্তু ভুল। নেক্সট আমাদের চার নম্বর বিবৃতিতে যাব, চার নম্বর বিবৃতিতে বিবৃতিটা কী বলেছে আমরা দেখে নিচ্ছি, হাইপোগ্লাইসেমিয়ার হলে রক্তে স্বাভাবিকের তুলনায় গ্লুকোজের পরিমাণ হ্রাস পায়, এটা কিন্তু অবশ্যই ঠিক। তাহলে আমাদের কোশ্চেন বিবৃতি নাম্বার ওয়ান, কোশ্চেন নাম্বার ফাইভের বিবৃতি নাম্বার ওয়ান, বিবৃতি নাম্বার টু এবং বিবৃতি নাম্বার ফোর এই তিনটি কিন্তু সঠিক, বিবৃতি নাম্বার থ্রিটি একমাত্র ভুল। তাহলে আমাদের অপশান নাম্বার ডি এখানে উত্তর হবে। নেক্সট আমরা যাব বিবৃতির কারণও বিবেচনা করো, এটা আমরা যাব গ্লাইকোজেন ও স্টার্চ হলো পলিস্যাকারাইড, কারণ এগুলি আর্দ্র বিশ্লেষণ করলে সরল যৌগ পাওয়া যায়। এটা আমরা বিবৃতি ও কারণ উভয়ই সঠিক, কারণটি হলো বিবৃতি সঠিক ব্যাখ্যা, এটা হচ্ছে আমাদের অপশান নাম্বার বি উত্তর হবে। নেক্সট আমরা যাব গ্লুকোজ এবং ফ্রুক্টোজ হলো সরল শর্করা, আর্দ্র বিশ্লেষণ করলে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ থেকে কোনো সরলতম যৌগ পাওয়া যাবে না, এটা কিন্তু আমরা দেখে নেব।
এটা কিন্তু বিবৃতি ও কারণ উভয়ই সঠিক এবং কারণটি হলো বিবৃতির সঠিক ব্যাখ্যা। তাহলে এখানে আমাদের দু নম্বর কোশ্চেনের আনসার হচ্ছে অপশান নাম্বার বি। নেক্সট আমরা যাব তিন নম্বরে বিবৃতি কি বলেছে, ফ্রুক্টোজ হলো একটি কিটোন হেক্সোজ, ফ্রুক্টোজের ছটি কার্বন ও একটি বিজারণধর্মী কিটোনমূলক থাকে। বিবৃতি ও কারণ উভয়ই সঠিক, কারণটি হলো বিবৃতির সঠিক ব্যাখ্যা। তাহলে বিবৃতিটি এবং বিবৃতিটিও সঠিক এবং বিবৃতির যে কারণটি দেওয়া আছে সেটাও কিন্তু সঠিক। তাহলে অপশান নাম্বার এখানে বি উত্তর হবে। কোশ্চেন নাম্বার থ্রির অপশান নাম্বার বি উত্তর হবে। নেক্সট চার নম্বর বিবৃতিতে আমরা যাব, গ্লুকোজ হলো গ্লাইকোজেনের মনোমার, প্রায় পাঁচশো থেকে পাঁচ হাজার থেকে সরি পাঁচ হাজার থেকে দশ হাজারটি গ্লুকোজ অণু দিয়ে গ্লাইকোজেন তৈরি হয়। বিবৃতি ও কারণ উভয়ই সঠিক, কারণটি হলো বিবৃতির সঠিক ব্যাখ্যা। কারণ আমাদের গ্লুকোজেন তৈরি কিন্তু তো পাঁচ হাজার থেকে দশ হাজারটা গ্লুকোজ অণু দিয়েই তৈরি হয়। তাহলে বিবৃতি এবং কারণ উভয়ই সঠিক। তাহলে এখানে আমার চার নম্বর কোশ্চেনের কোশ্চেন নাম্বার ফোরের অপশান নাম্বার বি উত্তর হবে। নেক্সট আমরা যাব বিবৃতি কি বলেছে, প্রাপ্তবয়স্কদের খাদ্যে প্রতিদিন কুড়ি থেকে পঁচিশ থেকে তিরিশ সরি পঁচিশ থেকে তিরিশ গ্রাম তন্তু থাকা আবশ্যক। অতিরিক্ত খাদ্য খাদ্যতন্তু হজমে গোলযোগ, উদরময় প্রভৃতির কারণ কারণ তাহলে এখানে বিবৃতি ও কারণ উভয়ই সঠিক, কিন্তু কারণটি বিবৃতি সঠিক ব্যাখ্যা নয়। তাহলে এখানে বিবৃতি এবং যেটা কারণ আছে এটা কিন্তু দুটোই সঠিক, কারণটি সঠিক, কিন্তু বিবৃতির এটা নয়, ঠিক আছে, বিবৃতির জন্য এটা নয়। তাহলে কারণটি বিবৃতি সঠিক ব্যাখ্যা কিন্তু নয়, বিবৃতি এবং কারণ উভয়ই কিন্তু সঠিক, কিন্তু আমাদের যে কারণটি আছে সেটা কিন্তু বিবৃতির জন্য নয়। তাহলে এখানে আমাদের কোশ্চেন নাম্বার ফাইভের অপশান নাম্বার এ উত্তর হবে আমাদের। নেক্সট আমরা আবার ডায়াগ্রামের ভিত্তিতে ল্যাকটোজ, আর এখানে আমাদের এক নম্বরে ড্যাশ আছে, দু নম্বরে ড্যাশ আছে। তাহলে ল্যাকটোজ এক নম্বরে কী হবে র্যাফিনোজ এবং দু নম্বরে কী হবে স্ক্লোরোডোন। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ উত্তর হবে। নেক্সট আমাদের যাবো গ্লুকোজের সঠিক গঠনটি চিহ্নিত করো। এখানে আমাদের গ্লুকোজের সঠিক গঠন কিন্তু অপশান নাম্বার এটাই হবে। এখানে ভালো করে দেখে নাও, অপশান নাম্বার এটাই কিন্তু আমাদের গ্লুকোজের সঠিক ব্যাখ্যাটি কিন্তু হবে। নেক্সট আমরা যাব তিন নম্বর কোশ্চেনে। তিন নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। আলফা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধনীর দ্বারা চিহ্নিত করো। এখানে কিন্তু আমাদের উত্তর হবে এখানে অপশান এটাই উত্তর হবে আমাদের, ভালো করে একটু দেখে নাও, অপশান এটাই কিন্তু উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা যাব, এখানে কার্বোহাইড্রেটের অধিক্যজনিত ফলাফল সম্পর্কিত একটা সঠিক বিকল্প নির্বাচন করো। তাহলে আমাদের এখানে কি আছে, কার্বোহাইড্রেটের অধিক্যজনিত ফলাফলের ফলে কি হচ্ছে, হাইপোগ্লাইসেমিয়া, কিটোসিস, ছানি, দাঁতের ক্ষয়, স্থূলতা। নেক্সটে কি আছে আমাদের অপশান এখানে বি উত্তর হবে। তাহলে বি উত্তর কি যে কার্বোহাইড্রেট অধিক্য মানে কার্বোহাইড্রেট বেশি পরিমাণে খেলে কি হচ্ছে হাইপ্লো হাইপার গ্লাইসেমিয়া এবং ছানি হয় এবং দাঁতের ক্ষয় হয় এবং স্থূলতা হয়, মোটা হয়ে যায়। তাহলে অপশান নাম্বার এখানে বি উত্তর হবে আমাদের চার নম্বর কোশ্চেনে। নেক্সট আমরা যাব কার্বোহাইড্রেটের অভাবজনিত ফল। কার্বোহাইড্রেট যদি আমাদের কম পরিমাণে শরীরে যায় কি হতে পারে, এ আমাদের এখানে শূন্যস্থানে আছে বা এ আমাদের এটাই বসাতে হবে আর কি। তাহলে এখানে একে শনাক্ত করো করতে বলে কি স্থূলতা আছে, ম্যারাসমাস আছে, ক্ষুধামন্দ আছে, কিটোসিস আছে। তাহলে কার্বোহাইড্রেটের অভাবজনিত ফলের কী রোগ হয়? কিটোসিস রোগ হয়। অপশান নাম্বার সি উত্তর হবে আমাদের পাঁচ নম্বরে এর জায়গায়, তাহলে এর জায়গায় কিটোসিস হবে। নেক্সট আমরা যাব নেক্সট কোশ্চেনে বলেছি আমাদের ক্ষেত্রভিত্তিক প্রশ্ন বলেছে এম হলো একটি পদ্ধতি যার মাধ্যমে গ্লুকোজ অণু পরস্পর এন বন্ধনী দ্বারা যুক্ত হয় এবং ও গঠন করে। এম এন ও কে শনাক্তকরণ করো শনাক্তকরণ করো। তাহলে এমটা কী হবে? পলিমার পলিমারাইজেশন, এবং এন হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধনী আর ও হচ্ছে গ্লাইকোজেন। তাহলে অপশান নাম্বার এ উত্তর হবে এখানে। নেক্সট কোশ্চেন আমরা যাবো, আমি একটি কিটোন এক্সেজ প্রকৃতির কার্বোহাইড্রেট, আমার সংকেত হলো C six H twelve O six, আমি হলো আমি ফল এবং মধুতে থাকি, আমি কে? এখানে হচ্ছে ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ হচ্ছে ফল এবং মধুতে পাওয়া যায়। এদের সংকেত কিন্তু সবার সকলের গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ এদের সংকেত কিন্তু একই, কিন্তু এখানে ফল এবং মধুতে পাওয়া যায় একমাত্র ফ্রুক্টোজ। নেক্সটে আমরা যাবো, এটি এক প্রকার বিজারণধর্মী দ্বিশর্করা যাকে ইক্ষু শর্করাও বলা হয়। এটি গ্লুকোজ ও ফ্রুক্টোজের অণু দ্বারা গঠিত এবং এটি টেবিল সুগার নামে পরিচিত, টেবিল সুগার নামে পরিচিত। আমাদের মনে আছে সুক্রোজ, টেবিল সুগার নামে পরিচিত হচ্ছে সুক্রোজ। অপশান নাম্বার ডি উত্তর হবে। নেক্সট, রিমি স্কুলে যাওয়ার সময় তাকে মা তার মা তাকে টিফিনে রুটি দিতে বলল। মা কারণ জিজ্ঞাসা করলে সে বলল রুটি ভাত প্রভৃতি খাবার থেকে সারাদিন কাজ করার শক্তি বেশি পরিমাণে পাওয়া যায়, এতে প্রায় পঁয়ষট্টি থেকে পঁচাশি পার্সেন্ট বহু শর্করা উপস্থিত থাকে, যেটি অবীজারণধর্মী জটিল সাদা বর্ণের ঠান্ডা জলে অদ্রবণীয় এবং বহু শর্করাটি অ্যামাইলোজ এবং অ্যামাইলোপেকটিন দিয়ে গঠিত হয় এবং বহু শর্করাটি হলো শ্বেতসার। তাহলে এটা হবে অপশান নাম্বার সি হবে শ্বেতসার। কোশ্চেন নাম্বার ফোরের উত্তর হবে অপশান নাম্বার সি শ্বেতসার। নেক্সট কোশ্চেন আমরা যাবো কোশ্চেন নাম্বার ফাইভ, নবনীতাকে প্র্যাকটিক্যালের পরীক্ষায় ডালিয়ার মূলের নির্দেশন থেকে কার্বোহাইড্রেট শনাক্ত করতে দেওয়া হয়েছে। সে দেখলো পদার্থটি সাদা এবং জলে দ্রবণীয় প্রকৃতি। সে দ্রবণটির সঙ্গে আয়োডিন মেশালো এবং লক্ষ্য করলো দ্রবণের বর্ণের কোনো পরিবর্তন হলো না, তাহলে তার কাছে কোন শর্করাটি ছিল? এটা হচ্ছে অপশান নাম্বার এ উত্তর হবে। এখানে আমাদের এ হচ্ছে ইনিউলিন, অপশান নাম্বার এ উত্তর হবে। Question number five option number A inulin. Next আমরা যাব ঘটনাক্রম সাজাও। কার্বোহাইড্রেটের পরিমাণ অনুযায়ী খাদ্য উৎসগুলি সঠিক ক্রমে নির্বাচন করো। তাহলে এখানে কার্বোহাইড্রেট সবথেকে বেশি কোনটায়, তারপরে কোনটা, তারপরে কোনটা, এভাবে সাজাতে হবে। তাহলে সবথেকে বেশি আমাদের কার্বোহাইড্রেট থাকছে গুড়, তারপরে গমে থাকছে, তারপরে হচ্ছে রাঙা আলুতে থাকছে। নেক্সটে আমরা যাব কার্বন সংখ্যার উপর ভিত্তি করে শর্করাগুলি সঠিক ক্রমে অনুসারে সাজায়। তাহলে আমাদের এখানে অপশান নাম্বার ডি আছে গ্লাইকোঅ্যালডিহাইড এবং অ্যারিথ্রোজ, তারপরে হচ্ছে গ্লুকোজ। নেক্সট আমরা যাব এখানে খাদ্য সামগ্রী উপস্থিতি খাদ্যতন্তুর পরিমাণের উপর ভিত্তি করে সঠিক ক্রমে সাজাও। খাদ্যতন্তুর কোথায় বেশি থাকছে? দানা শস্যতে বেশি থাকছে, তারপরে খোসাযুক্ত বাদাম, তারপরে টাটকা ফল, তারপরে বাদাম। তাহলে এখানে option number three, question number থ্রিতে অপশান নাম্বার এ উত্তর হবে। নেক্সট আমাদের যাব দেহে কার্বোহাইড্রেট অভাবজনিত ফলাফলের সঠিক ক্রম অনুসারে সাজাও। এখানে হচ্ছে কি হবে আমাদের এক নম্বরে কি দেয়া আছে? এক নম্বরে রক্তে কিটোন বডির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, দেহে জলের ইলেকট্রোলাইট ঘাটতি দেখা দিচ্ছে, শরীরে কার্বোহাইড্রেটের অভাব দেখা দিচ্ছে, চর্বি জাতীয় খাদ্যের অসম্পূর্ণ জারণ হচ্ছে। তাহলে এখানে আমাদের থ্রিটা আগে হবে, শরীরে কার্বোহাইড্রেটের অভাব যদি হয় তারপরে তো রোগগুলো হবে। তাহলে শরীরে প্রথমে কার্বোহাইড্রেটের অভাব হচ্ছে, তারপরে চর্বি জাতীয় খাদ্য অসম্পূর্ণ জারণ জারণ সৃষ্টি হচ্ছে, তারপরে আমাদের কী হচ্ছে, তারপরে আমাদের রক্তে কিটোন কিটোন বডির পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে এবং দেহে তারপর আমাদের লাস্ট দেহের জলের ইলেকট্রোলাইটের ঘাটতি দেখা দিচ্ছে। তাহলে থ্রি ফোর ওয়ান এবং টু, তাহলে এখানে অপশান নাম্বার সি উত্তর হবে। নেক্সট, ওজন হ্রাস সম্পর্কিত সঠিক ক্রমটি নির্বাচন করো। কম পরিমাণে কার্বোহাইড্রেটের গ্রহণ, শক্তি উৎপাদনের জন্য কার্বোহাইড্রেটের অভাব এবং প্রোটিনের ভাঙন এবং ওজন হ্রাস। এখানে হচ্ছে অপশান নাম্বার এ উত্তর হবে। নেক্সট আমরা যাবো বিবৃতির মধ্যে সম্পর্ক স্থাপন। এখানে কি বলেছে বিবৃতিটা আমরা দেখে নেব। বিবৃতি এতে কি আছে, পাউরুটি টোস্ট করলে সহজপাচ্য হয়, এবং বিবৃতি বি কি বলেছে, সেকার সময় পাউরুটি শ্বেতসারের ডেক্সট্রিনে পরিণত হয়। বি হলো এর কারণ, বিটা কিন্তু হলো এর কারণ, কারণ সেকার সময় পাউরুটির শ্বেতসারের ডেক্সিনে পরিণত হয় এবং ডেক্সিনে যখনই পরিণত হবে তখন পাউরুটি টোস্ট করলে কি হচ্ছে, সহজপাচ্য হচ্ছে, মানে তাড়াতাড়ি খাবারটা হজম হচ্ছে আর কি। তাহলে আগে কিন্তু সেকতে হবে, তাহলে বি হলো এর কারণ। এখানে হচ্ছে এক নম্বর কোশ্চেনে অপশান নাম্বার বি উত্তর হবে। নেক্সট আমরা বিবৃতি এতে যাব। আমাদের শরীরের সবথেকে সহজপাচ্য পুষ্টি উপাদানটি হলো শর্করা। মানবদেহে পুষ্টিতন্ত্রের বিটা অ্যামাইলেজ উৎসেচক থাকে না, তাই সেলুলোজ যদি পাচিত হয় না। তাহলে বি এ কে কিন্তু সমর্থন করে না, এটা বি কিন্তু এ কে সমর্থন করে না। এটা হচ্ছে কোশ্চেন নাম্বার টুতে অপশান নাম্বার এ উত্তর হবে। নেক্সট আমরা যাব বিবৃতি থ্রি, কার্বোহাইড্রেটকে প্রোটিন বাজিত খাদ্য বলে। কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য অধিক পরিমাণ খেলে প্রোটিন জাতীয় খাদ্য গ্রহণের প্রয়োজন নেই। এখানে কি এটা কিন্তু ঠিক, কারণ কার্বোহাইড্রেটকে প্রোটিন জাতীয় খাদ্য বলছে, কিন্তু বিটা কিন্তু ভুল, কারণ কার্বোহাইড্রেট যদি বেশি পরিমাণে খাই প্রোটিনটা খাওয়া চলবে না বা করবে না, কিন্তু প্রোটিনকে আমরা কিন্তু খেতেই হবে। কিছু পরিমাণে প্রোটিন কিন্তু পাওয়া যেতে পারে কার্বোহাইড্রেট থেকে, কিন্তু আমাদের শরীরকে সম্পূর্ণভাবে কিন্তু চালাতে পারবে না কার্বোহাইড্রেট, তার জন্য প্রোটিন খাবার অবশ্যই খেতে হবে। তাহলে বিটা কিন্তু আমাদের ভুল। নেক্সট বিবৃতি এতে যাব, গ্লুকোজ, ফ্রুক্টোজ, মল্টোজ এবং বীজাণুধর্মী শর্করার উদাহরণ। এবং বিবৃতি বিতে কী বলেছে, বীজাণুধর্মী শর্করা দ্রবণের বেন্ডিক্ট দ্বিকারণ মেশালে দ্রবণটির বর্ণের পরিবর্তন ঘটে। এ এবং বি পরস্পর নির্ভরশীল নয়, এখানে এ এবং বি পরস্পর অবশ্যই নির্ভরশীল নয়। এখানে কোশ্চেন নাম্বার ফোরের অপশান নাম্বার ডি উত্তর হবে। নেক্সট আমরা যাব পাঁচ নম্বর কোশ্চেন বা লাস্ট কোশ্চেন আমাদের কার্বোহাইড্রেটের। বিবৃতি এতে কী বলছে, কার্বোহাইড্রেট অত্যাধিক ফলে কিটোসিস রোগ হয়, অতিরিক্ত পরিমাণে। এখানে বিবৃতি বি থেকে বলছে অতিরিক্ত পরিমাণে কিটোন বডি উৎপাদনের প্রতিরোধের জন্য কার্বোহাইড্রেট উপস্থিতি প্রয়োজন করে। বি এ কে সমর্থন করে না, বি কিন্তু এ কে সমর্থন করে না, এখানেও কিন্তু বি এ কে সমর্থন করছে না। তাহলে এখানে আমাদের কোশ্চেন নাম্বার ফাইভের অপশান নাম্বার এ কিন্তু উত্তর হবে। তাহলে আমরা পরপর যে বিষয়ভিত্তিক কোশ্চেনগুলি ছিল সেগুলি আমরা আলো আলোচনা করলাম। আর তোমাদের জানো যে পরীক্ষা খুবই সামনে, পরের মাসে তোমাদের পরীক্ষা, তাই পরপর আমরা আর দুটো আমাদের অধ্যায় আছে যেটা আমাদের কার্বোহাইড্রেট হলো, এটাতে আমাদের আছে পুষ্টিতে প্রোটিন আছে, প্রোটিন আছে এবং ফ্যাট আছে। তাহলে এই দুটো দিয়ে দিলেই তোমাদের সম্পূর্ণ বিষয়ভিত্তিক প্রশ্নগুলি আমরা আলোচনা সম্পূর্ণ হয়ে যাবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও প্রতিদিন আমরা আপলোড করছি এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করবে। দেরি না করে পরবর্তী ভিডিও খুব শীঘ্রই নিয়ে হাজির হব। ধন্যবাদ।